তখন পূব আকাশে কেবল সূর্যি মামা উকি দিচ্ছে। গাছি আক্কাস আলী গাছ থেকে গাছে ছুটে যাচ্ছেন রস নামানোর জন্য, একেবারে খাঁটি খেজুরের রস নামানোর জন্য। এভাবে করে কয়েক কলস রস নামানোর পর তা একটা বালতিতে ভরে এবার বাড়ি নিয়ে যাওয়ার পালা। বাড়ি নেবার পর রসগুলাকে আগুনে জাল দিয়ে তৈরি হবে আজ নাটোরের খাঁটি খেজুরের গুড়। আজকে এই প্রসেসটি আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে এসেছি নাটোরের সিংড়া উপজেলায় আক্কাস আলীর খাঁটি খেজুরের গুড়। চলুন দেখে আসি আমরা একটু। খাঁটি খেজুরের গুড় তৈরির প্রথম ধাপ হচ্ছে ছাঁকাইকরণ। তাই পরিচ্ছন্ন এবং পরিষ্কার পরিবেশেই এই রস জাল দিতে হয়। টিনের পাত্রে রস দেওয়ার পর তা আগুনে জাল দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। এবার সময় লাগবে দুই থেকে প্রায় তিন ঘন্টা। ধীরে ধীরে সাদা রং থেকে হালকা লালচে, তারপর গাঢ় লাল রং ধারণ করে এই খেজুরের রস, আর তখনই সেটা বলা হয় গুড়। তাহলে আক্কাস ভাই, তাই তো?
জি,
আচ্ছা, কতদিন যাবত আপনি এই গুড় উৎপাদন করেন?
মোটামুটি বিশ বছর।
বিশ বছর। আচ্ছা, কয়টা গাছ কাটেন এখন?
এখন বর্তমান গোটা চল্লিশে।
গোটা চল্লিশে।
জি
আচ্ছা, এই সিজনের তো প্রথম বোধহয় শুরু হলো কিছুদিন।
হ্যাঁ, প্রথম এক হাট বেশি আইছি আমি, আর এই এটাই
আচ্ছা আচ্ছা, সাধারণত আপনি কি গুড় তৈরি করেন, তরল নাকি শক্ত যে পাটালি ওটা?
শক্ত পাটালিটা।
শক্ত পাটালিটা। আচ্ছা, আর এখন যে অবস্থায় এসে গেছে, কতক্ষণ জাল দেওয়ার পরে এই অবস্থাতে আসলো?
জি, ধরেন চল্লিশ মিনিটের মতো।
চল্লিশ মিনিটের মতো না? আপনি রস ঢালার পরে এটা জাল দেওয়ার পরে এখন মোটামুটি উপযুক্ত, এখন শক্ত পাটালি তৈরি করা যাবে।
আর দিও না। হ্যাঁ হ্যাঁ, আর দিও না। হ্যাঁ
এখন নামাতে হবে, তাই তো?
জি
হ্যাঁ, দর্শকদের আমরা একটু দেখাই যে কিভাবে এটা পাটালিটা করা হয়। প্রচুর গরম তো, প্রচুর গরম।
জি,
আর দর্শকদের আমরা একটু ভিতরের অবস্থাটা দেখাই। তাই এখানে হচ্ছে কত কেজি হতে পারে?
তা ধরেন তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ কেজি। এটা হচ্ছে পাটালি হবে।
হুম,
আচ্ছা, আর এটা তো এখন এমনিতে গুড় হিসাবে, তরল গুড় হিসাবেও বিক্রি উপযোগী, হ্যাঁ, বিক্রি করা যাবে।
হ্যাঁ,
ফুটন্ত গরম গুড় চুলোর উপর থেকে নামানোর পর তা আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করতে হয়। এরপর সেই গুড়টাকে শক্ত আকার ধারণ করার আরও কিছু প্রসেস রয়েছে। আমরা একটু বীজ দেওয়াটা দেখাই যে কিভাবে বীজ দেওয়া হয়। আচ্ছা, এইটা কতক্ষণ করতে হবে এরকম?
এটা জমি গেলেই দিলে মিক্সার হয়ে গেলে তারপরে আপনার ওই জায়গায় ঢাইলে, হ্যাঁ,
হুম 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 ওই পাত্রের মধ্যে। আচ্ছা, এই এটা করলে আসলে এটার করার কারণটা কি?
এটা না দেওয়া পর্যন্ত গুড় জমবে না।
জমবে না? ও আচ্ছা, তরলই থাকবে।
না, জি,
আর এরকম করে যখন আমরা মিক্স করে দিব তখন জমে যাবে।
তখন জমে যাবে।
আচ্ছা, তখন আমাদের ওই পাত্রে দিতে সুবিধাও হবে, তাই না?
হুম,
এই এলাকাতে বা এই গ্রামে কতজন এরকম ব্যবসার সাথে জড়িত?
তাও ধরেন দশ পনেরো জন।
দশ পনেরো জন। সবাই কি আপনার মতো করে শক্ত পাটালিটাই তৈরি করে?
না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, কেউ দানা বেচে, কেউ ঝোল লালি বেচে, পাতলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। একদিকে খেজুরের গুড়ের বীজ দেওয়া চলছে, আর অন্যদিকে গৃহস্থালির কাজ শেষ করে বাড়ির বধূ মাটির বিশেষ পাত্র রেডি করছেন সারিবদ্ধভাবে, কারণ ওই পাত্রেই এখন রেডি হবে খাঁটি খেজুরের গুড়, যা নাটোরের পাটালি গুড়। তাহলে আমাদের বীজ হয়ে গেল, এবার আমরা গুড় এটাতে মিশাবো।
হুম, বীজ হয়ে গেছে। মিক্সার করো, হ্যাঁ,
আচ্ছা, এটা কি অল্প অল্প করে মেশাইতে হবে নাকি পুরো বীজটাই একবারে পুরোটা দেওয়া যাবে?
পুরোটা দিলেই সমস্যা নেই।
তাহলে আমাদের হচ্ছে গুড় থেকে বীজ হলো, এই বীজটা যখন আমরা গুড়ের মধ্যে দিব তখন জমে যাবে।
হুম, তখন জমে যাবে।
এরপরে আমরা হচ্ছে পাটালি তৈরি করব, এই তো?
হুম, জি।
হুম, তাহলে মিক্স করা যাক। বাহ, গুড়ের কালারটা তো অসাধারণ কালার হয়েছে, একদম নতুন গুড়ের কালার।
হুম হুম
আচ্ছা, এবার নামাই দিলে অটোমেটিক্যালি মিক্সড হয়ে গেল, তাই তো?
হুম
আমরা একটু কালার দেখাই এখানে, হ্যাঁ, গুড়ের কালারটা দেখাই। গুড়ের কালারটা কত সুন্দর, আর খুব দ্রুত এটা জমে যাবে, তাই না?
হুম
তরল গুড় থেকে একদম জমে দানাদার একটা গুড়ে পরিণত হবে। দারুণ সুন্দর লাগছে কিন্তু কালারটা দেখতে। এখন মোটামুটি রেডি হয়ে গেছে শক্ত গুড় তৈরি করার। এখন ঠান্ডা এই গুড়টাকে অন্য একটি পাত্রে সরিয়ে ফেলতে হবে। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে সেটাকে আরও ঘনীভূত করতে হবে। এমনভাবে নাকি কয়েক মিনিট নাড়াচাড়া করলেই আস্তে আস্তে এই গুড়টা শক্ত আকার ধারণ করে, আর তখনই পাটালি বানানোর উপযুক্ত হয়ে যায়। ভাই, এখন হচ্ছে আমাদের পুরো মোটামুটি রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন যেটা করব, এই পাতিলের মধ্যে আগে প্রথমে পলিথিন বিছাই নিয়ে এরপর একটা একটা করে দিতে হবে।
হুম, জি। হুম হুম,
আচ্ছা, এইভাবে দেওয়ার পরে কতক্ষণ পরে এটা জমবে?
এটা পাঁচ মিনিট পরে তোলা যাবে।
পাঁচ মিনিট পরে তোলা যাবে। সাধারণত এগুলার ওজন কেমন হয় এটা বার করার পরে?
এটা দেড় পর মতো ওজন হবে।
এভাবেই আক্কাস আলী গত বিশ বছর যাবৎ নাটোরের ঐতিহ্যবাহী খাঁটি খেজুরের গুড় ও পাটালি গুড় তৈরি করে আসছেন। তার খেজুর গুড়ের কোয়ালিটি এবং স্বাদ আর মান নিয়ে কোনো প্রশ্ন করার জায়গা নেই। আপনারা চাইলে এই গুড় সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে।